Chipset Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমাদের কাছে একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা হচ্ছে আসুসের ভিভো বুক। এই ল্যাপটপের প্রবলেম হচ্ছে ল্যাপটপটা অন করার পরে ল্যাপটপের ক্যাপস লক বাটন জ্বলছে, ঠিক আছে, ক্যাপস লক বাটন জ্বলছে, বাট ডিসপ্লেতে কোনো কিছু আসে না, ডিসপ্লে একদম ব্ল্যাক, ডিসপ্লেতে কিছু আসে না, ডিসপ্লে ব্ল্যাক, ক্যাপস লক জ্বলছে, ঠিক আছে, অন হচ্ছে না, অফ হচ্ছে না, এরকমই আছে। তো দেখবো আমরা এই ল্যাপটপের কি কি সমস্যা হতে পারে, স্টেপ বাই স্টেপ আমরা দেখবো এই ভিডিওতে।
Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
তো সবার প্রথমে আমাদের ল্যাপটপটাকে খুলতে হবে, খুলে দেখতে হবে স্টেপ বাই স্টেপ। তো ল্যাপটপটাকে আমি খুলে নিচ্ছি ফটাফট। তো এই ল্যাপটপের মধ্যে কিন্তু র্যাম লাগানো নয়, র্যাম কিন্তু মাদারবোর্ডের মধ্যে ইনবিল্ড আছে, ঠিক আছে, র্যাম মাদারবোর্ডের মধ্যে ইনবিল্ড আছে। এটা হচ্ছে একটা এসওসি বোর্ড, আমাদের একটা এসএসডি লাগানো আছে, এনভিএমইর এসএসডি। আর লাইটটা কিন্তু পাওয়ারের লাইট ব্লিঙ্ক করছে এখনও কন্টিনিউয়াসলি, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ারের লাইটটা কিন্তু ব্লিঙ্ক করছে এখনও কন্টিনিউ, যে পাওয়ার আছে। তো সবার প্রথমে আমাদের কাজ হবে ব্যাটারিটাকে ডিসকানেক্ট করা বোর্ড থেকে, ঠিক আছে। তো অ্যাট ফার্স্ট আমরা ব্যাটারিটাকে ডিসকানেক্ট করব বোর্ড থেকে। এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টর, হলো ডিসকানেক্ট করলাম। ডিসকানেক্ট করার পরে আমরা কিন্তু এবার আবার ব্যাটারি কানেক্টরটা লাগাবো। তাহলে ব্যাটারি কানেক্টরটা আবার আমি লাগালাম। লাগানোর পরে এবার আমি দেখবো ল্যাপটপের কন্ডিশনটা কী আছে। বেসিক্যালি এগুলো ল্যাপটপের প্রায় এরকমই কিন্তু কন্ডিশন হয়ে থাকে, ঠিক আছে। তো পাওয়ার বাটনটা আমি প্রেস করলাম, আমাদের সামনে কিন্তু ডিসপ্লে চলে আসছে ল্যাপটপটা।
আমাদের এখানে উইন্ডোজ চলে আসছে আমাদের ল্যাপটপে, ঠিক আছে। বেসিক্যালি এই প্রবলেমটা অন্য কোনো প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে আমাদের উইন্ডোজের প্রবলেম। উইন্ডোজটা আপডেটের জন্য, ভুলভাল কিছু অ্যাপ্লিকেশন আপডেটের জন্য এরকম হয়ে থাকে। পাওয়ার অন করার পরে কিন্তু অন হয়, অন হয়ে কিন্তু স্ক্রিনে কোনো কিছু আসে না, বাট ডিসপ্লে থাকে। হ্যাঁ, ডিসপ্লে যায় না, ডিসপ্লে থাকে। ক্যাপস লকে আমাদের লাইট জ্বলবে, ঠিক আছে, ক্যাপস লক লাইট জ্বলবে, বাট ডিসপ্লেতে যদি কোনো কিছু না আসে, এরকম টাইপের যদি কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু বেসিক্যালি এটা ব্যাটারিটা একবার ডিসকানেক্ট করে যদি আমি লাগাই তাহলে কিন্তু এই প্রবলেমটা শর্ট আউট হয়ে যায়, বোর্ডের মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা এরকম কন্টেন্ট দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কন্টিনিউয়াসলি এরকম laptop, desktop, printer related video আমাদের চ্যানেলে কন্টিনিউ আমরা আপলোড করতে থাকবো। তো সো thank you.